এই নেড়ে গেছে।
ভাই, ওই ডিপ দিছাল কেন জানি।
মাথা হয়ে লাগছে না?
যেন লাগছে যাইতে পারবো না, হারা দিনও যাবো না।
একটাই লাগছে। হ্যাঁ।
না, যে নাম্বারই মাছ যে না খালি শরীর বিষয় হেন নাই।
ধরা হলো চলছে।
আমার জ্বর আছে।
আসলে
কালে টিয়াটা 9 কেজি কিনে নিছি না, আমার খাওয়ার পর থেকে শরীর বিষয় জ্বর আসে সারা তার বিলাই দেখা হয়, তার বিলাই দেখা হয়।
না, ব্রিগেড। বেলায় দেখা হয়েছে না? এই নেড়ে গেছে।
ভাই, ওই ডিপ দিছাল কেন জানি।
মাথা হয়ে লাগছে না?
যেন লাগছে যাইতে পারবো না, হারা দিনও যাবো না।
একটাই লাগছে। মাছের এরকম সাইজ কে গো?
ও ডিপ দিছাল মাসে না ডিবা ডিবি করতে গোড়াতে গিয়ে
এই জন্য ওর মাথা হয়েছে। ধরো ছোট ভাই কাছে
না, নিচে ঠোঁট লম্বা আর উপর
লাগছে দুটো, এরা খাইছে আর লাগছে।
তো বিপদ তাহলে এটা ডিস্টার্ব যদি থাকে।
ঢুকাই ধরে নাও।
জাপান সিগারেট
ফেলাই।
দাদা এখন নিয়ে যাবো বুঝছো না?
নেট।
ডব্বত করে করবো, মিশা করে ডব্বত করে করবো।
মাথা এটা ডবল করে ফেলাইলাম না, এবার করতে বললি
দুঃখ ব্যথা দিলে বহুত সব দিব ভাই।
তোর সব বাড়তে দিকে যাওয়া পর্যন্ত, তারপর সাদার।
তারপরে।